তো গাইস, অনেকদিন ধরে এই নদীর কিনারে এসে বসে থাকি, অনেককে দেখি মাছ মারতে, কিন্তু কোনোদিন বড় মাছ লেগেছে এমন দেখিনি।
ভিডিও।
লাগছে?
হ্যাঁ লাগছে।
কত বড়?
এখন দেখা যায় নাই তো মাছ, ওই মোটামুটি আধা কেজি 250 গ্রাম।
ছোট। ছোট? একটু বড় হলে অডিয়েন্স দেখে মানে মজা পাবে।
ছোট মাছ, ঠিক।
ছোট মাছ।
আধা কেজি হবে, হবে হবে, আধা কেজি হবে।
ও বড় আছে মনে হচ্ছে, বড়।
দেখছেন দাদা, পা ছিলি হয়ে যাবে।
না পড়বো না।
মানে বড়শিটা হচ্ছে এতটুকু কুড়ি মারা বড়শি। আর যারা জোরে কানা গিয়ে মোবাইল
এই তো
মোবাইল বকরে আমার কাছে
টাকার জোরে খায় না, বড়শিটা ছোট আছে, মানে ওকর মাথায় মানে
গম কি গান মানে অনেক খুশি।
এই জন্যই তো কোনো কিছু বুঝি।
উঁচা কর, পাথরে ঠেকতে যাবে স্যারে।
পাথরে লাগানোর জন্য কাছে আসতেছে।
মাছে শীত হয়ে গেছে গা।
কি মাছ এটা? ওই তো,
বাস
আরে কাকা, আরে একটু উঁচা কর, ওরকম করে মাছ ধরতে পারবো নাকি?
ওই যে
শীত হয়ে গেছে।
पकड़ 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 लिया। ভালো গাড়ি পরে মাঠ ঢেলা, উপর মেয়ে মাঠ ঢেলা। বাস আধা কেজি হবে,
আধা কেজি হয়ে যাবে আরামসে।
হবে হবে আধা
আধা কেজি হবে না?
হবে, আধা কেজি,
আধা কেজি পার।
আধা কেজি হবে।
গাইস আরো একটা লেগে গেছে, একটা উঠতে না উঠতে আজকে সুন্দর। অনেক হ্যাঁ, অনেক দিন ধরে আসি কিন্তু দেখি না মাছ আটকায়।
প্রথম টুপি লাগাই দিতে।
আজকে আরেকটা লেগে গেছে, বাহ। দেখি এটা কত বড়। ও
আচ্ছা, একই মাছ, একই মাছ।
একই মাছ। আজকে কিসমতটা খুব ভালো, দুটা দেখলাম একসঙ্গে উঠছে একই মাছ।
বাহ, উল্টো বাবুর হয়ে গেল।